অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, শাড়ি কাঠ 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কি কন না কন।
গ্যারান্টি তো মনে নাই, 30 বছর লিখিত।
হ্যাঁ ভাই,
তাহলে এই বেডরুম সেট কিনলে গিফট আইটেম কিছু থাকবে না ভাই আজকে?
এই বেডরুম সেটের সাথে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে ভাই।
এই ডাইনিং টেবিলটা আর কি ফ্রি দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এই যে ম্যাটটেক চাদর, বালিশ, বালিশের কাভার, 6 feet by 7 feet.
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? 6 feet by 7 feet.
হ্যাঁ
এইদিকে থাকতেছে এটা হবে হেড সাইড, আর এইদিকে হবে লেগ সাইড।
হ্যাঁ, লেগ,
একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, মানে দুইটা লক থাকতেছে।
জি হ্যাঁ, হাতে করা, সম্পূর্ণ হাতে,
খুবই চমৎকার এই কারুকাজগুলো হাতে নামিস না ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ। এই দিকে ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, কানিশ মডেল, চারটা পাল্লা হবে,
কানিশ মডেল। হ্যাঁ, চারটা পাল্লা, দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ড্রয়ার আছে।
মাঝখানে দুটো ডয়ার, একটা হবে wow single balcony, অনেক সুন্দর প্লেটটা পাবানো সলিড, সম্পূর্ণ সলিড, ডিল করে নিতে পারবে তো।
দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, ওটা তো উপরের গোলাপ করা আছে, single balcony, সলিড ভাই, সলিড। হ্যাঁ
মাঝখানে একটা বিগ সাইজের ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, একটা মিনি ডয়ারও আছে, আলমিরা টু পার্টের ভিতরে।
হ্যাঁ, একটা মিনি ড্রয়ার, জি, আলমিরা থাকবে টু পার্টের, টু পার্টের।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেডরুম সেটের কালেকশনের মেলা থাকবে। তা আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সপ্তাহে মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি বেডরুম সেটের মেলা লাগাই দিয়েছেন ভাই,
বেডরুম সেটের মেলা ভাই, আসেন আজকে দেখেন সেই ভাইরাল মডেল, একদম রশি মডেল ফর্ম কাটিং এর সেই রাজকীয় একটা খাট দিয়ে বেডরুম সেট সাজানো আছে ভাই।
রশি মডেল। ওয়াও, রশি মডেল দিয়ে সে ভাইরাল বেডরুম সেট আবারও নিয়ে আসছেন।
জি ভাই, একদম ভাইরাল। জি ভাই, আবারও নিয়ে আসছি।
তাহলে এই বেডরুম সেট কিনলে গিফট আইটেম কিছু থাকবে না ভাই আজকে?
এই বেডরুম সেটের সাথে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে ভাই।
মানে এই ডাইনিং টেবিলটা 6 সেট দিয়ে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর কি ফ্রি দিচ্ছেন আজকে?
এই যে ম্যাটটেক চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো তো বলাই লাগে না, নেবে আর ঘুমাবে।
মানে নিবে আর ঘুমাবে। ভাইরাল বেডরুম সেট আজকে ভরপুর ডিসকাউন্ট চাই।
এবং গাড়ি ভাড়ার কোনো চিন্তা করা লাগবে না, আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি একদম ফ্রিতে,
কেন ভাই? হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে।
একদম ফ্রিতে ভাই।
কি বলেন, কথা কাছে মিল থাকবে তো?
হ্যাঁ, 100% বরাবরের মতোই আমরা দিয়ে আসতেছি এভাবেই।
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে?
দেখেন এই যে ফুল বক্সের একটি খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা দেখেন আলমিরা থাকবে টু পার্টের, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে সাইড বক্স।
ফুল বক্সের একটি খাট, একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট, একটা সাইড বক্স।
জি ভাই, একদম রাজকীয় জিনিস সবগুলোই।
এই হলো ফুল বেডরুম সেট। এটা কি কি কাঠের তৈরি ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, শাড়ি কাঠ 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কি কন না কন।
গ্যারান্টি তো মনে নাই, 30 বছর লিখিত।
হ্যাঁ ভাই,
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই তো।
জি জি, কোনো সমস্যা নেই।
তাহলে খাটটা দিয়ে শুরু করে দেয়।
হ্যাঁ করেন।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
6 feet by 7 feet,
6 feet by 7 feet. এইদিকে থাকতেছে এটা হবে হেড সাইড, আর এইদিকে হবে leg side, same to same ডিজাইনের ভিতরে।
leg side same design করা থাকবে।
এই কারুকাজগুলো যে করলেন, এগুলো হাতে না মেশিনে ভাই?
এগুলো হাতে কারুকাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ, ফর্ম কাটিং দেখিচ্ছেন না, এগুলো হাতে সব কিছু।
এটা কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা আপনার 2.5 ইঞ্চি কাজ করা আছে।
2.5 ইঞ্চি সলিড কাঠ হবে।
হ্যাঁ, সলিড কাঠ,
খুবই চমৎকার, আবার রশি মডেল, মানে একদম জালি কেটে নকশা করা আছে।
রশি মডেল ভাই। জি জি,
খুবই চমৎকার একটা হেড সাইড ডিজাইনটা থাকতেছে, অনেক সুন্দর লাগতেছিল।
লেগ সাইডও ম্যাচিং করাই থাকবে ভাই।
লেফট সাইডটা সেম টু সেম ডিজাইন থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, এটা হবে 6 ফিট বাই 7 ফুল বক্সের খাট।
জি, বিছনা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের,
বিছনা হবে কি কাঠের? বিছনা হবে মেহগনি কাঠের। আচ্ছা, এই খাটও দেখলাম, খাটের পাশাপাশি একটা সাইড বক্স দেখতেছিলাম ভাই।
সাইড বক্স।
একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, মানে দুইটা লক থাকতেছে।
জি হ্যাঁ, হাতে করা, সম্পূর্ণ হাতে, না মেশিনে কোনো কাজ নেই।
খুবই চমৎকার এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, মেশিনতে কোনো কারুকাজ নাই। আচ্ছা, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, কানিশ মডেল, চারটা পাল্লা হবে,
কানিশ মডেল। হ্যাঁ, চারটা পাল্লা, দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ড্রয়ার আছে।
মাঝখানে দুটো ডয়ার। ভাই, এই সেলফগুলো কি কাঠের তৈরি?
এগুলো আকাশমণি কাঠের ভাই, সব আকাশমণি কাঠের।
এগুলো আকাশমণি কাঠের তৈরি। অনেক সুন্দর লাগতেছিল। বেরো দেখেন, ওয়াল ক্যাবিনেট দেখলেই পুরো মাথা নষ্ট, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ ভাই, দেখেন না কত সুন্দর গোলাপ করা আছে ডিজাইন।
এর পাশাপাশি কি দেখবে?
দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন, ওটা তো উপরের গোলাপ করা আছে,
একটা হবে ওয়াও, মানে পুরো ম্যাচিং।
ম্যাচিং, ড্রেসিংও তাই থাকবে।
এখানে যা কারুকাজ থাকতেছে, এখানেও যা কারুকাজ থাকতেছে এবং খাটেও যা থাকতেছে সব same to same matching থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, same to same. জি, সিঙ্গেল ব্যালকনি, সলিড ভাই, সলিড।
সিঙ্গেল ব্যালকনি, অনেক সুন্দর প্লেটটা পাবো না সলিড, সম্পূর্ণ সলিড, ডিল করে নিতে পারবে তো।
হ্যাঁ
মাঝখানে একটা বিগ সাইজের ড্রয়ার থাকবে, একটা পালা থাকবে, একটা মিনি ড্রয়ারও আছে।
হ্যাঁ, একটা মিনি ডয়ার। জি,
খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকতেছে। এর পাশাপাশি থাকবে আলমিরা টু পার্টের ভিতরে।
আলমিরা থাকবে টু পার্টের, টু পার্টের।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই, মানে সব একদম ম্যাচিং থাকতেছে।
জি ভাই,
ভিউয়ার্স দেখেন পুরো বেডরুম সেট একদম সব ফার্নিচারের সঙ্গে ম্যাচিং করা আছে।
একদম ম্যাচিং,
এই কারুকাজগুলো হাতে না মেশিনে,
একদম হাতে ভাই, কি কন এগুলো হাতে কাজ করা ভাই।
টু পার্টের ভিতরে থাকতেছে।
হ্যাঁ জি ভাই,
তাহলে এই হলো ফুল বেডরুম সেট। এই বেডরুম সেট কিনলেই পাচ্ছে 6 সেট ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এই যে ডাইনিং টেবিল ভাই, একদম ফ্রিতে থাকবে।
চেয়ার দেখা দেন না ভাই, ওয়াও, এটা হবে চেয়ারটা অনেক সুন্দর লাগতেছিল।
এই যে দেখেন, জি,
ভিউয়ার্স দেখেন এই রশি মডেল বেডরুম সেট কিনলে এই 6 সেট ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
চাইলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছ থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ,
তাহলে এই হলো ফুল বেডরুম সেট। এই বেডরুম সেট কিনলে পাচ্ছে 6 সেট ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
এছাড়াও ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
সম্পূর্ণ ফ্রি।
মানে মাঝ ভাই বলছে গাড়ি ভাড়া কোনো চিন্তাই নাই।
না, গাড়ি ভাড়া তো আমরা কারো থেকে নেই না, আমরা আমাদের নিজস্ব খরচে তাকে হোম ডেলিভারি করে দিয়ে থাকি গিফট হিসেবে।
আচ্ছা, গিফট হিসেবে দিয়ে দেন। আচ্ছা, তাহলে এই সেটের প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা হলো 1,55,000 টাকা, 55,000 টাকা।
55। প্রবাসী ভাইদের জন্য কত টাকা সম্মান করবেন?
প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000, ডেলিভারি ফ্রি থাকবে।
কত হইলো ভাই? 1,50,000।
হ্যাঁ ভাই, আর চাই না ভাই, এটাতে অনেক মানে সব ভিআইপি মানে জিনিস।
আর কিছু সম্মান করবেন না? যারা যারা বিডি বাংলা ব্লগসের পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে আপনাদের শপে আসবে,
শপে আসলে তাকে আমি গোপন ডিসকাউন্ট অবশ্যই করবো। শপে আসলে কাউকে আমরা বইমুখ করি না ভাই, অবশ্যই কিছু না কিছু সম্মান করি।
মানে গোপনে দিলেন, গোপনে থাকবে।
হ্যাঁ, গোপনে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিওটা দেখেন এই বেডরুম সেট পাচ্ছে 1,50,000 টাকায়, ডাইনিং টেবিল ফ্রি, এছাড়াও নিবেন আর ঘুমাবেন, এছাড়াও অনেক কিছু ফ্রি আছে।
হ্যাঁ জি ভাই,
তাহলে 1,50,000 পাচ্ছে। এইদিকে তো আরেকটা বেডরুম সেট দেখতেছিলাম ভাই, ওয়াও, আজোয়া খেজুর, সে ভাইরাল বেডরুম সেট।
এটাও দেখেন, এটাও আর এক রাজকীয় ভাই, ভাইরাল মডেল এটা। হ্যাঁ, আজও কিছু ভাইরাল খাট। জি ভাই,
এই বেডরুম সেট কিনলে কি বেডরুম কি কি দেখতেছে?
এই বেডরুম সেট কিনলেও আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে।
এই ডাইনিং টেবিলটা ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস থাকবে ফ্রি, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া কে বহন করবে ভাই?
গাড়ি ভাড়া তো লাগেই না ভাই, মিরপুর বেস্ট ফার্নিচার থেকে কোনো কিছু কিনলে গাড়ি ভাড়া লাগে না।
কি বলেন, গাড়ি ভাড়া লাগে না,
এটা তো ভাই অজানা না, সবাই জানে। আমাদের ভিডিও আছে, কষ্ট করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
সস্তা। আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
হ্যাঁ,
খুবই চমৎকার। এই বেডরুম সেট কি গ্যারান্টি থাকতেছে ভাই?
এই বেডরুম সেটে আপনি ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
ফুল বক্স রেডি খাট, একটা হোয়াইট ড্রপ, একটা খাটের সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ,
এই বেডরুম সেটটা আপনি কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠ তৈরি।
জি, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত।
গ্যারান্টি দিবেন কতদিন? 30 বছর লিখিত। 30 বছর আগে যদি কোনো সমস্যা হয়,
30 বছরের মধ্যে যদি আমার মালে ঘুণে পোকা ধরে, সেক্ষেত্রে মাল রিপ্লেস করার সুযোগ আছে।
মানে ঘুণে ধরলে মাল রিপ্লেস করে দেওয়ার সুযোগ আছে, মেমোটা নিয়ে আসলেই হবে তো।
হ্যাঁ, একদম লিখিত থাকবে। হ্যাঁ, মেমো নিয়ে আসলেই হবে।
আচ্ছা, তাহলে খাট দিয়ে শুরু করে দেই।
জি, 6 feet by 7 feet, 7 feet.
এটা কয় ফিট কয় ফিট আছে? 6 feet by 7 feet. মানে হেড সাইডে যা কারুকাজ দেখতেছিলাম, আবার লেগ সাইডে পুরো সেম টু সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, সেম ভাই এটা 3 এক মাল।
এটা কত ইঞ্চি ভিতরে করলেন ভাই? 3 ইঞ্চি সলিড কাঠ, আবার 2 ইঞ্চির ভিতরে কারুকাজ করা আছে ডাবাইয়া।
হ্যাঁ, 3 ইঞ্চি কাজ, সলিড কাঠ, নকশাই করা আছে ভাই, দাবাইয়া,
অনেক সুন্দর লাগতেছিল ভিউয়ার্স, দেখেন পুরো মাথা নষ্ট করা একটা খুবই চমৎকার ফুল বক্স খাট দিছে। খাটের পাশাপাশি একটা সাইড বক্স দেখতেছিলাম, একটা ডয়ার হবে একটা পাল্লা হবে, এটা হবে সাইড বক্স।
সাইড বক্স আছে। জি
মানে খাটের যেটা বেস্ট, একদম বেস্ট ফ্রেন্ড বলেই চলে, সেটাই হচ্ছে একটা সাইড বক্স।
জি,
আর এই দিকে দেখতেছে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে একটা পাল্লা হবে, রিং মডেল।
ওয়াইড ড্রপ, একটা পাল্লা থাকবে, রিং মডেল, হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই, এগুলো হাতে কারুকাজ। খুবই চমৎকার একটা ওয়াইড্রোব দেখতেছিলাম।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল।
আর এই দিকে দেখতেছি আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল।
জি
এবং কসমেটিক বক্স আছে, হিউজ পরিমাণ ফিচার আছে, একের ভিতরে অনেক কিছু।
জি জি, হিউজ পরিমাণ, অনেক কিছু।
আর এই দিকে দেখতেছি একটা ওয়াল ক্যাবিনেট, চাল মডেলের শোকেস, উপরে হবে চারটা পাল্লা,
চাল মডেলের শোকেস। হ্যাঁ, নিচে আপনার দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ড্রয়ার আছে।
সেলফগুলো কি কাঠের তৈরি,
মালগুলো দেখেন ভাই, একদম ফিনিশিং ফুল মাল।
সেই ফিনিশিং, মানে নিখুঁত ফিনিশিং রাখতেছে।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের ভাই, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, খুবই চমৎকার, দুই ভাগে ভাগ করতে পারবে, ক্যারের সুবিধা আছে।
হ্যাঁ, bedroom package
তাহলে এই হলো ফুল একটা bedroom set. এই bedroom set যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে।
1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
হ্যাঁ, অনেকেই ভাবে ভাই 1000 টাকা অ্যাডভান্স করছে কি মেরেই খায় নাকি 1000 টাকা, মানে বিশ্বাস করে না।
আচ্ছা,
আমরা ভিউয়ার্সদের বিশ্বাসের অর্থে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
মানে আপনাকে যে কয় টাকা দিয়ে,
বেশি টাকা দিলে তো ভয় পায়। তারপরেও যারা ভয় পাবেন আমার শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, ভিডিও কলে দেখবেন যে আসলে আমরা যে ভিডিওতে কথা বলছি আমরাই কিনা, এটা যাচাই বাছাই করে আপনারা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, তাহলে এই সেটের প্রাইসটা কেমন আসবে?
এটা 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ ভাই, বেশি না, আমরা তো এটা রেগুলার ভাইরাল সেট সবাই জানে।
বেশি বেশি লাগে ভাই আমাদের প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য আজকের লাইভে BD Bangla Vlogs থেকে স্ক্রিনশট দিলেই 5000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
5000 টাকা ডিসকাউন্ট। কত ভাই? 1,45,000।
জি ভাই, গোপনই থাকবে, ওপেন থাকবে।
গোপন দিবেন না ওপেন দিবেন আজকে? আমি তো চাই গোপন নিব না, আজকে ওপেন চাই ভাই, ওপেন থাকবে আজকে।
আরও 2000 টাকা ডিসকাউন্ট, 2000।
2000, এটা কোনো কথা ভাই?
জি ভাই, এর কমে করা যায় না, 1,43,000।
কত হইলো?
এটা ভাই 1,50,000 অনেক, তাদের টাকা কি আমি ফেরত দিব?
1,43,000। লেভেল করা যায় না এটা?
লেবেল করবো, যাদের কাছে 1,50,000 বিক্রি করছি তাদের টাকা কি ফেরত দিব?
আচ্ছা, যেহেতু আবারও নিয়ে আসছেন ভাইরাল মডেল,
বোঝেন নাই কথা? হ্যাঁ, এটা রেগুলার প্রাইস। তাই আমি শুধু আজকে বিডি বাংলা ব্লগসের যারা ভিডিও দেখে স্ক্রিনশট দেবে তাদের জন্য আমি 5000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
কত হয়েছে?
1,45,000। শোরুমে আসলে তাদেরকে আরও সম্মান করবো 2000 টাকা।
আরও সম্মান করবেন, মানে 1,43,000 টাকা পাচ্ছে।
জি, 43,000 টাকা পাচ্ছে।
তাহলে এই বেডরুম পাচ্ছে 1,43,000 টাকায়, ডাইনিং টেবিল ফ্রি, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, মানে নিবে আর ঘুমাবে।
জি, ডাইনিং টেবিল free, নেবে আর ঘুমাবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
হ্যাঁ,
তাহলে এই ছাড়াও তো আরও হিউজ পরিমাণ বেডরুম কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে, আপনার শোরুম ভিজিট করলে বুঝতে পারবে।
অ্যাভেলেবল। জি,
তা আমাদের ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে কীভাবে আসবে একবার ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক, 33 নম্বর route, Mirpur best furniture.
Mirpur best furniture.
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বলছে না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।